আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী সবারই একটু কষ্টকর কিংবা ভালো না থাকাটাই মনের মধ্যে একটা কিন্তু চলে আসে। এমন পরিস্থিতিতে সবার মন মানসিকতা অনেকভাবে পরিবর্তন হয়ে গেছে। তারপরও আপনাদের সামনে আমি সুন্দর একটা ইফতারের আইটেম শেয়ার করলাম। আমার প্রতিদিনের ইফতার এটাই থাকে। আমি তেমন একটা ভাজা পোড়া পছন্দ করি না, একমাত্র যেদিন খেতে ইচ্ছে করে না সেদিন আমি ভাজা পরোটা করি। সো আপনাদের অনেকের সাথেই অনেকদিন যাবত যেহেতু ভিডিও করতেছে, অনেকে অনেকভাবে ইফতারের আইটেম ভিডিও শেয়ার করতেছে, বাট আমি তেমনভাবে কিছু করতে পারিনি। সো আজকে ভাবলাম যে আপনাদের সাথে ছোট্ট করে একটি ইফতার আইটেমের ভিডিও শেয়ার করি। প্রথমে আমি সবগুলো ফ্রুটস কেটে নিচ্ছি। এখানে কলা ছিল এবং কুল ছিল, সাথে ছিল আপেল, মালটা, খেজুর, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ। সত্যি বলতে যে হচ্ছে কাঠবাদাম সারাদিনে যখন আপনি না খেয়ে থাকবেন আপনার শরীরের জন্য খুব বেশি উপকারী, এবং একটা কাঠবাদামে অনেক পরিমাণে ক্যালোরি, ভিটামিন সবকিছুই ভরপুর থাকে। তাই অবশ্যই আপনাদেরকে একটা হলেও বাদাম খেতে হবে সারাদিনে। যদিও আমরা সারাদিন ইফতারিতে অনেক কিছু খেয়ে থাকি, অনেকে অনেকভাবে খেয়ে থাকি, কিন্তু আমি যেভাবে ইফতারি আইটেমটা খুব বেশি পছন্দ করি ঠিক সেভাবেই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। প্রথমে আমি একটু হালকা সিদ্ধ করে নিয়েছি ছোলাটা। ছোলাটার সাথে আমি কয়েকটা কয়েক টুকরো শসা এবং কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে মেখে নিয়েছিলাম। আর এই পেয়ারার ভিডিওটা আমরা আপনারা অলরেডি সবাই দেখে দেখে ফেলেছেন। দেন আমি এখানে কয়েকটা কাঠবাদাম আর কাজু বাদাম নিয়েছি, সাথে নিয়েছি কিছু কমলা। সবগুলো সুন্দরভাবে রেডি করে নিলাম আজকে। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে, আমাদের শরীরে যে পর্যাপ্ত পরিমাণ পানির একটা ঘাটতি থাকে, শুধু শুধু পানি খেলে অনেকের খারাপ লাগে, তাই আমি এখানে চিয়া সিড মিক্স করে রেখেছিলাম অনেক আগেই এবং এক চিমটি লবণ দিয়ে রাখি। আপনারা চাইলে এখানে মধু অ্যাড করতে পারেন, তবে স্বাস্থ্যকর হবে। এই সামান্য ইফতারিটুকুই থাকে আমার আইটেমে। আশা করি আজকের আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার।